Everyone, welcome back to my channel with a new vlog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের Aadvik Betaকে নিয়ে তোমাদের সাথে ছোট ছোট ব্লগ শেয়ার করছি, আর ব্লগগুলো দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলকে বেশি বেশি করে শেয়ার করে দিও ব্লগগুলো আর সাবস্ক্রাইব করো। আজকে আমি মিডিলে অনেকদিন পর, প্রায় 11-10 মান্থ পর আমি আর গুলু ফর 1 আওয়ার একটু বেরিয়েছিলাম, আর তখন আমরা কিছু কিছু শপিং করি। মেনলি এটা পুজোর শপিং না, কিছু বাড়ির নিডেড প্রোডাক্ট ও কিছু প্যান্ট, তো সেগুলোই চলো তোমাদের সাথে আজকে এই ব্লগে শেয়ার করি। আর সঙ্গে ব্লগটা দেখে অবশ্যই কমেন্টে জানিও। এখন ফার্স্ট যেটা শেয়ার করবো সেটা হচ্ছে আমরা এই দুটো লন্ড্রি ব্যাগ নিয়েছিলাম, because আমার এখানে একটা ব্যাগ অলরেডি আছে যেটা মোটামুটি 3 ইয়ার্স মতন কমপ্লিটেড। তো এখন ব্যাগটা মোটামুটি চেঞ্জ করার পজিশন চলে এসেছে। তো ব্যাগটা আমি নিয়েছি, এটা হচ্ছে একটা পার্পেল কালার, তোমরা সবাই জানো এটা ওপেন করলে বেশ খুলে যায়। আর আরেকটা নিয়েছি রেড কালার, ভালো করে দেখো, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা রেড কালার আর এটা হচ্ছে একটা পার্পেল কালার। ওই দুটো নেওয়া হয়েছে। এখানে না মানে বাড়ির মানে এগুলো যদি সাইডে রুমের সাইডে কোনো একটা স্পেসে রাখা হয়, এখানে ধরো মানে তুমি কিছু জামা চেঞ্জ করছো ড্রেস, সেগুলো ওয়াশিং মেশিনে দিতে হবে, বা কোনো কিছু তুমি ডেলি ইউজের ড্রেস রাখো, সেগুলোর ক্ষেত্রে এটা ইউজেবল খুবই ভালো। আমি তোমাদের সাথে যেগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে আমি দুটো কন্টেনার নিয়েছিলাম এরকম সাইজের, দেখো সামনের দিকে দেখাচ্ছে এরকম দুটো, এর মধ্যে কোনো স্পুন নেই, এটা হচ্ছে একটাই, মানে শুধুমাত্র একটা কন্টেনার, জাস্ট বিস্কিট, আমন্ড, কাজু এইসব রাখার জন্য এরকম দুটো কন্টেনার নিয়েছি। আর এর থেকে একটা মিনি সাইজের দুটো নিয়েছি, সেটা হচ্ছে এই সাইজটা আর হচ্ছে এই সাইজটা, এরকম দুটো কন্টেনার আর ওই দুটো কন্টেনার। নেক্সট যেটা নিয়েছি সেটা হচ্ছে এখনো র্যাপ করা, এটা হচ্ছে একটা সফট টাওয়েল। দেখো কালারটা খুব সুন্দর, একদম বেশ স্কাইয়ের সাথে হোয়াইটের কম্বিনেশন, এরকম একটা সফট টাওয়েল, যেটা অ্যাজ এ গামছা বা টাওয়েল হিসেবে ইউজ করা যাবে, বা আফটার বাথিং যে চুলটা মুড়ে রাখার জন্য, যে কিছুক্ষণ বাদে শুকিয়ে গেলে খোলার জন্য এগুলো খুব ভালো। আমি নিয়েছি এটা হচ্ছে একটা স্কার্ট। তো দেখো বেশ বড়, মানে এরকম হোয়াইট পিঙ্ক আর হচ্ছে গ্রে কালারের একটা এরকম কম্বিনেশন, আর অনেকটা বড়, সামনে যে নতুন ভাবে যে নেওয়া হয় এরকমও নেওয়া যেতে পারে, বা এরকম রাউন্ড শেপ করেও নেওয়া যেতে পারে। দেখো খুব সুন্দর। আমি এমনি জাস্ট তোমাদেরকে দেখালাম, বাট হোয়াইটের উপর আমার যে কোনো প্রোডাক্টই খুব ভালো লাগে, এই কালারটাও খুব সুন্দর। আর নিচে না এরকম একটা ঝোলা ঝোলার মতন দেওয়া আছে।
আর যেটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে আমি কিছু ক্লিপ নিয়েছি। এই ক্লিপগুলো আমার খুবই লাগে, এই ক্লিপগুলো নিয়েছি, এগুলো তোমাদেরকে কি বা দেখাবো, চলো হাতে নিচে ভালো করে দেখালাম। আর সবকিছুই যেহেতু আমি তোমাদের সাথে শেয়ার করবো, তাই ভালোভাবে শেয়ার করে দিলাম। এটা একটা টি শার্ট নেওয়া হয়েছে ব্ল্যাক কালারের, এরকম। দেন যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে আমার আর গোলুর দুটো কফি মাগ নিয়েছি আমরা। এটা খুবই লাইট ওয়েটের আর সুন্দর কিন্তু দেখতে। আমার না কাপের কালেকশন স্টক করতে খুব ভালো লাগে, তো এরকম এখানে এই যে এরকম হ্যাঙ্গিং করতে নিচে করে বন্ধ করা আছে। যদিও এখনো এটা খাওয়া স্টার্ট করলাম না, because তোমাদের সাথে যেহেতু শেয়ার করলাম না, এবার আজ থেকে এটা স্টার্ট করবো। চলো সামনে থেকে ভালো করে দেখিয়ে দিলাম। আর দুটো আর আমি চারটে কাপ নিয়েছি, সেগুলোও খুব সুন্দর, চলো তোমাদের সাথে দেখাই। শুধু কালেকশনটা দেখো, এই যে এরকম পুরো মতন করা আছে তলায়, আর হচ্ছে এই যে কাপের স্টাইলটা এরকম দুটো আর দুটো আছে। কেমন লেগেছে অবশ্যই জানিও, আর কাপটাও জানিও কেমন লেগেছে। আর হচ্ছে এখন আমাদের বাড়ির সবথেকে একদম কিউটেস্ট পার্সন, তার জন্য নিতেই হবে। তো আমার Aadvik Betar জন্য হচ্ছে আমরা শার্ট নিয়েছি আর প্যান্টের সেট নিয়েছি। এটা দেখো একদম স্কাই কালারে, তার উপর আছে রেড ব্লু ব্ল্যাক দিয়ে ডিজাইন করা। এটা হচ্ছে একদম হাতা কাটা স্লিভলেস, তার সাথে হচ্ছে একটা প্যান্টের সেট। দেন যেটা নেওয়া হয়েছে এই কালারটা তো খুবই সুন্দর। প্রথমে প্যান্টটা তোমাদের দেখিয়ে দিই, এরকম একটা সি গ্রিন কালারের, এর উপর ডিজাইন ডিজাইন করা, লিটিল মার্ক করা আর হর্সের মানে ডিজাইন করা আছে। এটা হচ্ছে এর সাথে হচ্ছে শার্ট, শার্টটা দেখো, শার্টটাও খুব সুন্দর। তার সাথে হচ্ছে এটা হচ্ছে ওই যে খাওয়ার সময় যেখানে বাঁধা হয় ললিপপ, ওটা দিয়েছে। আর এটা হচ্ছে একটা ক্যাপ, এটা হচ্ছে ফুল সেটটা। I think এটাও তোমাদের খুব ভালো লেগেছে। দেন হচ্ছে আমার বেটার জন্য আরেকটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে একদম প্যান্ট, এটা হচ্ছে একটু মিন্ট গ্রিন কালারটা, এটাও খুবই সফট। আমি ওকে মেনলি কটন আর গেঞ্জি পরাই। এটা হচ্ছে যে হ্যাপি সামার, ব্যাক সাইডটা এরকম, এটা কিন্তু এই যে হ্যান্ড করা আছে, এর সাথে হচ্ছে একটা ক্যাপ। তো আমরা এই যে এটা হচ্ছে ল্যাঙ্গার টাইপসের, ওখানে লালিপসটা দিয়েছে, এটা ল্যাঙ্গার টাইপসের। তো আমরা কোথাও গেছি আর আমার বেটার জন্য জিনিস আনবো না, সেটা তো হতে পারে না বলো। নেক্সট তোমাদের যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে আমার মানে ওর জন্য কিছু প্যান্ট নেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা ট্রাউজার প্যাটার্নের প্যান্ট। এটা মেনলি এর যে কোয়ালিটি, মানে কাপড়ের কোয়ালিটিটা, সেটা মেনলি আমাদের কাঠমান্ডুতে লাগে ঠান্ডাতে পরার জন্য। তো ওই যে এক সাইডে একটা পকেট আছে, সামনে ডরি আছে, তো এরকম পুরো লং প্যান্টটা, এই প্যান্টটা ওর জন্য নেওয়া হয়েছে। দেন কিছু থ্রি কোয়ার্টার প্যান্ট ওর বাড়িতে পরতে কাজে লাগে তাই নেওয়া হয়েছে। এটা হচ্ছে 699 নিয়েছে। আগের প্যান্টটা নিয়েছে, প্রাইসটা দেখতে পাচ্ছি না, আগেরটা নিয়েছে 499। এটার কাপড়টা খুবই সফট। এখানে দেখো দুটো ফ্রন্টে এসে পকেট করা আছে এরকম। এটা চেন আছে, এই যে চেনটা, এই দেখো চেন এরকম, আর এক সাইডেও পকেট করা আছে, সামনে হচ্ছে দড়ি। আর এটার প্রাইসটা এটা 699 নিয়েছে, খুবই সফট। চলো কালারটা আরেকবার দেখিয়ে দিই। এরকম কোমরে গ্রিপ করা আছে। দেন এই কালারটা তো খুবই সুন্দর, এটা আরেকটা নেওয়া হচ্ছে, এটা একটু বেশ সুন্দর বড়। এটারও প্রাইস সেম 699 নিয়েছে। এখানেও হচ্ছে গ্রিপ করা, ব্যাক সাইডে পকেট আছে আর ফ্রন্টেও পকেট আছে। আরেকটাও নিয়েছে, সেটা এটার প্রাইস নিয়েছে 745। তো দেখো প্রাইসটা 745। এটা হচ্ছে এই যে কোমরে গ্রিপ করা। একটু প্রাইসগুলো বেশি নেয়, বাট একটু যদি কোয়ালিটিটা ভালো নাও না, বাড়িতে পরার জন্য বাইরে বেরিয়ে যাওয়া যাবে সবচেয়ে ভালো হয়। এটা ব্যাক সাইডেও পকেট আছে, এখানে সাইডে পকেট আছে। তিনটে প্যান্টই খুব সুন্দর। এবার লাস্ট সেটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে একটু লাস্ট আইটেম তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে আমি যেহেতু বাড়িতে ছোট বেবি, তো কখনো টয়লেট কখনো পটি এসব তো তোমরা জেনেই থাকবে, তো অনেক বেড কভার আমার এখন লাগছে। তো এটা হচ্ছে একটা বেড কভার সুন্দর ডিজাইনে, দেখো এখানে হচ্ছে একটু বেশ খাদি খাদি ফুলটা, তার সাথে ইয়েলো গ্রিন রেড সব কালারের ডিজাইন করা। আর নিচে না এই যে এরকম চুরি চুরি দেওয়া। পুরোটা খুলছি না, হাফটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই সাইডটা হচ্ছে এরকম, তো এরকম একটা নেওয়া হয়েছে। আর একটা গুলো হচ্ছে মেনলি হালকা লাইট শেডের ওপর বেড কভার ওর বেশি পছন্দ, বেশি ডার্ক মানে ডিপ কালার অত পছন্দ করেনি, তো ওই জন্য লাইট শেডের ওপরে নিয়েছি। এটা হচ্ছে একদম হালকা গ্রিনের সাথে দেখো মিন্ট গ্রিন বলতে গেলে, তার সাথে হোয়াইটের ডিজাইন করা। আর তার সাথে হচ্ছে নিচের পেজটা হচ্ছে হোয়াইট, আর তার সাথে এই যে ঝুড়ি ঝুড়ি করা, খুবই সুন্দর দুটো, কিন্তু আর কি ভালো লাগছে।
অনেকদিন পর বেরিয়ে অনেক শপিং করা হয়েছে বাড়ির জন্য। দেন আমি তোমাদেরকে এটা যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে মানিক স্কোয়ারের আমার বড় মা Aadvik ওটাকে দেখতে এসেছিল, তো ওরা নিয়ে এসেছে। এটা খুব সুন্দর একটা কিউট একদম, এটা হচ্ছে ম্যাক্সি নয় একটা শার্ট, এই যে টি শার্ট, যেটা কালারটা মানে বিউটিফুল যাকে বলে, আমার তো খুব ভালো লেগেছে। আর তার সাথে আমার এটা হচ্ছে প্যান্ট। তো টোটাল আমি এটা মানে তোমাদের তো প্রথমেই বললাম এটা পুজোর শপিং না, বাড়ির নিডি প্রোডাক্ট যেগুলো লাগবে, মেনলি হচ্ছে ওর জন্যই গেছিলাম, বন্ধুর জন্য। আর গিয়ে তো বেটার জন্য নিতেই হবে। তো আর আমি ওই একটা শুধু স্কার্ফ নিয়েছি। তো এই শপিংটা তোমাদের কেমন লাগলো শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দিও আর সাথে থেকো। চলো বাই, নেক্সট ভিডিও।